এই মরিচ আনানি দেওয়া যাবে না, ফাইরে দেওয়া লাগবে না।
বন্ধুরা,
না না না, খাওয়া লাগবে না।
আমাদের বাসার পাশে এই বিকেলবেলা হালকা হালকা রোদ্দুর উঠছে।
আনানি থাকবে।
সেই রোদ্দুর মধ্যে আমাদের প্রতিবেশী কিছু আপার আছে, তারা ছোট যে মিনি পিকনিক আছে সেই মিনি পিকনিক করবে আজকে।
এই রসুন ভিজাই রাখ, রসুন ভিজাই রাখ।
মিনি
এজন্য আমরা বাড়ি বাড়ি থেকেই আদা, রসুন, পেঁয়াজ, তেল, মরিচ ইত্যাদি যা যা আছে, ঠিক আছে, সব কিছু আমরা টোকায় টোকায় কুড়ায় নিয়েছি।
এই যে দেখুন, ভাঙা ভাঙা রসুন এনেছি।
তো সেগুলো একসঙ্গে করে এখন আমরা পিকনিক শুরু করব।
এই যে দেখুন পেঁয়াজ।
আজকের পিকনিকের মূল মেনু হবে আমাদের মুরগি দিয়ে খিচুড়ি রান্না আর ডিম ভুনা।
কারোর বাসায় আদা নেই, আদা নাই, এই জন্য এত।
ডিম ভুনা আছে, ঠিক আছে। হ্যাঁ, সাথে থাকবে আমাদের ধনে পাতা ভর্তা, তারপরে আপনার কালিজিরা ভর্তা, আরও চিংড়ি মাছ ভর্তা থাকবে, আর সর্বশেষে থাকবে বেগুন ভাজা, লাফা বেগুন ভাজা থাকবে।
লাইক করো। ডিম ভুনা আছে।
এই যে এই তাই কর, এই তা ভিজাই থই, তা ভিজাই থই, তো ছোলা লাগবে না।
তো আমরা এক এক করে সব কিছু আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। এখন আমরা যে যে পোটা কাটার যে কার্যক্রম চলছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম।
আমি কি কই, ভিজাই রাখো আর ওই টুকু ফেলন লাগবে না, ওই একটা একটা কিছু ফেলন লাগবে না।
কিছুক্ষণের মধ্যে আমরা রান্না শুরু করব, সেই রান্নার কার্যক্রম চলছে।
যাব না, এইটাই হলো সমস্যা।
এই যে আমরা পিকনিকের জন্য যে মুরগি কিনে নিয়ে আসছি সাড়ে তিন কেজি ওজনের, দেখেন এটা আস্ত একটা সাড়ে তিন কেজি ওজনের মুরগি।
পরে সময় আছে না
তুই আগে উপর দিয়ে ঘুরে যা।
বন্ধুরা, আমাদের মিনি পিকনিকের কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। এই যে দেখেন, এখানে ভুনার যে কার্যক্রমগুলো, যে জিনিসপত্র, সেগুলো অলরেডি কড়াই তুলিতে দেওয়া হয়েছে।
হচ্ছে
এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা। কি কি আছে ম্যাডাম আপনি যদি একটু বলতেন, আমি তো ভালো বলতে পারবো না, বলেন দেখি কি কি দিয়েছেন এর মধ্যে।
পেঁয়াজ, আদা, আদা বাটা, রসুন বাটা,
হ্যাঁ হ্যাঁ,
জিরা বাটা,
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা।
আচ্ছা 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 আচ্ছা। এটা আপনি কি, এটা কিসের জন্য হচ্ছে? এটা কি আপনার ডিম ভুনার জন্য না খিচুড়ির জন্য?
প্রথমে সাদা তেল,
এটা
না, মাংসের জন্য।
মাংসের জন্য প্লাস ডিম ভুনার জন্য নাকি?
জি জি
ডিম ভুনার জন্য আলাদা।
ডিম ভুনার জন্য আলাদা, এটা শুধু মাংসের জন্য না?
জি,
আচ্ছা আচ্ছা, এই মাংসটাই আপনার হলো খিচুড়ির মধ্যে দিয়ে দেওয়া হবে নাকি?
ঘ্রাণটা খুব সুন্দর বের হচ্ছে
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন
গায়ে।
যে মাংসের যে উপকরণগুলো সেগুলো অলরেডি কার্যক্রম চলছে। আর বাকি যে জিনিসগুলো আছে, যেমন এখানে রসুন বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, আর অন্যান্য যে মশলা দিয়ে আছে সেগুলো আমরা আপনাদেরকে হ্যাঁ পর্যায়ক্রমে দেখাবো।
মাংসটা একটু দেখিয়ে দাও, নাহলে বুঝবে কিভাবে। আর এখানে মাংস আছে, এখানে মাংস হইলে
এই যে আমরা সাড়ে তিন কেজি যে মাংসের কথা বলেছিলাম, মুরগি অলরেডি সেই সাড়ে তিন কেজি মুরগির মাংস, পাঁচ কেজি চাউলের মধ্যে সাড়ে তিন কেজি মুরগি
আর এখানে পেঁয়াজ
চীনা হাঁসের মাংস,
দিয়ে আমরা খিচুড়ি ভুনা করব।
চীনা হাঁস।
সাথে ডিম ভুনা থাকবে, ইলিশ মাছ ভাজা থাকবে, তারপরে আপনি বেগুন ভাজি থাকবে,
ডিমটা একটু দেখাও, ডিমটা কই?
হুম।
আর ধনে পাতা ভর্তা, কালিজিরা ভর্তা।
ডিম
অলরেডি আমাদের
ওই যে ডিম ডিম
মাংসর যে কার্যক্রম সেটা চলছে।
আমার গা পাইছে হালাই
ওই যে কড়াই
এই যে ডিম
শুনলো।
সিদ্ধ
এই যে আপনারা
চলতে হবে।
ডিম।
দেখতে পাচ্ছেন অগণিত ডিম।
চুলে এটা চলে।
হুম, অগণিত ডিম বাবা।
আমরা ছোটকালে দেখেছি এরকম পিকনিক করতাম, সাদা ভাত প্লাস অথবা খিচুড়ির সাথে আমরা এরকম মাঠের মধ্যে চারিদিকে ইট দিয়ে ডিম বোনা করতাম।
কিরে ডিম
সেটাই আজকে দেখতে পেলাম অনেকদিন পরে। ডিম অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এটা তো ফেটে গেছে বেশি।
আপনি আবার খাইয়া দেন না।
হ্যাঁ, আপনি ভ্যারাইটিস ডিম আপনারা দেখতে পাচ্ছেন, কোনোটা সাদা কালো, এটা দেশি, কেউ কেউ আবার দেশি খায়, কেউ কেউ আবার হ্যাঁ
এটা দেশি দেশি মুরগি।
আমার আবার ফার্মে খায় না তো দেশি খায়।
আপনার এগুলো কিছুক্ষণের মধ্যে সোলো হবে, তারপরে বোনা হবে। আর বন্ধুরা,
গাইস, আপনারা খেতে চাইলে চলে
শুভ ভাই
আজকে আমাদের
আসুন।
সাংবাদিকে গেল না কে?
আজকে আমাদের যে মূল আকর্ষণ সেটা হলো আমরা যে পিকনিক করছি সেই পিকনিকটার মূল আকর্ষণ হলো কলাই পাতায় খাওয়া হবে। আমরা সারিবদ্ধভাবে সবাই বসে যাব, সবার সামনে একটা করে কলার পাতা দিয়ে হবে, সেই কলাই পাতায় আমরা খাবো। অলরেডি আমরা কলা পাতা কেটে রেখেছি বিকালবেলা, কিছুক্ষণের মধ্যে আমরা সেটা আপনাদেরকে দেখাবো।
বুঝতে কষাবো না, এটা কষা।
এখন গোশ বলতে হচ্ছে মাংস, মাংসর যে কার্যক্রম সেটা চলছে। মাংস হওয়ার পরে একটা খেয়ে যখন টেস্ট করবো তখন আপনাদেরকে দেখাবো।
মাংস কষানোর কার্যক্রম চলছে। খেতে চাইলে চলে আসুন, এটা বলেন।
বন্ধুরা, আমি জানি আপনারা অনেকে জিভে রস চলে এসছে আসছে এটা দেখে, কারণ আপনারা ছোটোকালে অনেকে এরকম মজা করেছেন, অনেকে আবার বড়কালে এরকম করছেন। তো আমরাও আসলে শুরু করছি, অনেকে বড় আছে, অনেকে ছোট আছে, যারা বাচ্চারা তার বাইরে এখনও খেলাধুলা করছে, তারা কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে চলে আসবে।
বাচ্চার মায়েরা রান্না করছে,
আলা কি কিসের বিদিন আবার
মাখানো হবে।
হ্যালো গাইস, আমরা আবারও ফিরে আসলাম আপনাদের পিকনিকের যে স্পট সেটাতে।
আবার চলে আসলাম পিকনিকের স্পটে।
আপনাদেরকে এখন দেখাবো যে খিচুড়ি যে মাখানোর যে
এখন খিচুড়ি মাখানো হবে।
উপকরণগুলো
উপকরণগুলো সেগুলো আপনাদেরকে এক এক করে তুলে ধরবো। অলরেডি এর মধ্যে আমরা দিয়েছি ডাউল, মসুরের ডাউল, মাসকলের ডাউল আর চাউল, মুগ ডাউল।
মুগ ডাউল, বুটের ডাউল,
এখন আপনাদেরকে দেখাবো, এখন দিচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কাটা।
মুসের মুসের ডাল,
ডিম বোনার জন্য রেখো,
পেঁয়াজ কুচি,
এখন দিবেন রসুন বাটা, এরপরে দিবেন আদা বাটা, আদা বাটা, এরপরে হলো জিরে বাটা, এরপরে দিচ্ছেন হালকা কিছু লবণ, এটা হলো হলুদের গুঁড়া,
রসুন, জিরে বাটা, হলুদের গুঁড়া,
পরিমাণ মতো।
এরপরে এরপরে থাকবে মরিচের গুঁড়া, হালকা কিছু
দেখ সবাই তো মরিচের গুঁড়ো দিছা,
মরিচের গুঁড়া, ভ্যারাইটিস মরিচের গুঁড়া।
আমার তো একটু।
থাক, গুঁড়ো মরিচ লাগবে না এই ডিমে।
হ্যাঁ, কাঁচামরিচও তো দেওয়া হবে না।
হুম, এবার তেল,
এরপর থাকবে তেল, ইত্যাদি তেল। হ্যাঁ, পরিমাণ মতো তেল দেওয়া তেল দেওয়া হলো।
এখন মাখানো হবে।
এখন মাখানো হবে,
কাঁচামরিচ পরে দেওয়া যাবে।
কাঁচামরিচ একটু পরে দিলে হবে। এখন এটা মিশ্রিত করা হচ্ছে একসঙ্গে। আর এই মিশ্রিত করছেন আমাদের এক বড় আপা, তার নাম আপনাদের সামনে নাই তুলে ধরলাম, পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব নামটা।
গরমের সময় একরকম।
কত সুন্দর করে তিনি মাখাচ্ছেন একসঙ্গে। খিচুড়ির আসলে যে উপকরণগুলো, তার মধ্যে মূলটা হলো মাখানো। মাখানোটা যদি সুন্দর না হয় খিচুড়ি আসলে সে স্বাদটা আমরা ফিরে পাই না। তো সেই স্বাদটাকে ফিরিয়ে আনার জন্য সুন্দর করে তিনি মাখাচ্ছেন। দেখা যাক। আমি বুঝতে পারছি আপনাদের খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে, কিন্তু দুঃখিত ভাই, আমি আপনাদেরকে আপনাদেরকে এর মধ্যে খাওয়াতে পারছি না।
তুই হাসিস রান্ধন ভিতর দিয়ে মাই হাসে, মুখ বন্ধ করে
<laughs>
বাবুর্চি ফেমাস হয়ে যাচ্ছে তো, এই জন্য হাসি ধরে রাখতে পারছি না।
আদার্স আদার সাইড থেকে কিছু ব্যাকগ্রাউন্ড আছে, ওটা আমাদের আপনাদের সামনে আমি প্রকাশে আনছি না।
দাও পানি ঢেলে দাও,
এখন পানি ঢালছেন আমাদের আর এক সহকর্মী, দেখা যাক।
একটু দেখি দেন
না, তার দেখাবো না, তার হাত দুটো দেখালেই হবে। তার হাত দুটো অনেক সুন্দর,
সব দাও, আরো লাগবে।
আরো লাগবে।
হাত দুটো অনেক সুন্দর।
কত নিয়ে আসেন, কত নিয়ে
হ্যাঁ, সে পানি ঢেলে দিলেন, এক বালতি পানি ঢাললেন, তারপরেও হলো না।
হুম, আট কেজি চাউল এতটুকু পানি দিলে হয় বলেন তো গাইস?
হ্যাঁ, এরপরে আমরা চুলায় উঠা দেব।
দেন দেন পাইলে দেন।
হ্যালো গাইস, অলরেডি আমাদের খিচুড়ি রান্না শেষ হয়ে গেছে। কিছুক্ষণ আমি একটু বাইরে ছিলাম,
প্রায় শেষের দিকে, শেষ হয়ে যাবে।
বলে না,
মাংস দিয়ে দেওয়া হয়েছে, নাড়ানো হয়েছে।
অন্য
প্রচণ্ড ধোঁয়া হচ্ছে, যার কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো খিচুড়িটা যে সুন্দর হয়েছে সেটা একটা সেন্ট, সেই সেন্ট শুনে বোঝা যাচ্ছে।
দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, পাশে যারা গৃহিণী আছে তারাও বলছে খুব সুন্দর রান্না হয়েছে।
আপনারা যারা যারা খাবেন শীঘ্রই চলে আসুন আমাদের বাসায়।
বন্ধুরা, যদি খেয়ে দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন কত সুন্দর হয়েছে। আশা করি খুব সুন্দর খিচুড়ি হয়েছে।
হ্যাঁ, এখন পানি টানি দেবো।
এখন আমরা ডিম ভুনা করব কিছুক্ষণের মধ্যেই।
হচ্ছে
গাইস আপনারা দেখেন আমাদের যে ডিম ভাজার যে কার্যক্রম সেটা শুরু হয়েছে।
মশলা হয়েছে?
এক এক করে ডিম পাতিলে দেওয়া হচ্ছে, ভাজা হচ্ছে। হালকা করে ডিম আমরা ভেজে নেব, না হলে ওটা যখন ভুনা করতে যাব তখন ঝরে পড়বে, যার কারণে আমরা হালকা করে একটু ভেজে নেব।
এখন না, পরে। হ্যাঁ,
সেই ভাজার কার্যক্রম চলছে। হ্যাঁ, অলরেডি কিছু ভাজা হয়ে গেছে, আপনারা দেখেন। আহ, দেখলেই খেতে ইচ্ছে করে।
পাইলে দেখলি বমি
দেখেন বিদেশি ডিম, দেশি ডিম, পাকিস্তানি সব প্রকার ডিম এখানে।
দেশি ডিম, দেশি ডিম, পাকিস্তান।
পাকিস্তানি দেওয়া আর বিদেশি দেওয়া।
একটা ডিমের অপারেশন করা হয়ে গেছে, ওই যে ফেটে গেছে।
এই যে সেটা হচ্ছে
ল্যাব ল্যাবে যে অপারেশন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো
একটু জাল দে তোরা,
হুম, জাল দিবি না সকলে পাইলে খুব সুন্দর তাইলেই হয়ে গেল ডিমের কোরমা।
একটু জাল দে।
দেওরে বউ আনবে নে বাইস্তার মশলা।
কাঁচামরিচটা বাইটে দিলে আরো সুন্দর।
ডিম খাবে কাকু, ডিম খাবে, সব ডিম।
এই ডিম দিচ্ছে, আমরা সব ডিম পাবো কোথায়?
আচ্ছা রান্না করে না।
আচ্ছা, রান্না করা হলে খিচুড়ি দেখাবো না।
বেগুনি ও চালাইতে পারছি না আর কোন যা।